আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে চ্যানেল আনন্দ কৃষির পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ জুনাইদ হোসেন জিসান। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি, খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো আমাদের হাজি এগ্রো খামারে আপনারা বলেছেন আমরা ভেন্ডি গাছ লাগাইছি, আর এগুলো আর দেখাইনি। দর্শক, আপনাদের কাছকে দেখানোর জন্য নিয়ে আসছি আমরা কোথায় কোথায় লাগাইছি। আমি এখানে একটা, দুইটা, তিনটা, এই চারটা লাগাইছিলাম। চারটা, ওদিকে একটা আছে, পাঁচটা, প্রায় পাঁচটা গাছ লাগাইছি। পাঁচটা গাছ থেকে একটা গাছ এখানে গিয়া হয়ে গেছে, এটা থাকে নাই, এটা বাদ দিই। আমরা এখানে চারটা গাছ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ হচ্ছে। প্রিয় দর্শক, হাজি এগ্রোতে আপনাদেরকে আমি আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলে নিত্য নতুন ভিডিও দিতে সক্ষম আছি আলহামদুলিল্লাহ। আর এখানে এগুলো ধরবে কিছুদিনের ভিতরে, এখানে ফুল চলে আসছে, ফুলও চলে আসছে, মাশাআল্লাহ হচ্ছে। আর এদিক দিয়ে ভেন্ডি গাছগুলো মাশাআল্লাহ। আর আপনাদেরকে আমি এখানে গাছ প্রায় 20-30টা তুলছি। এখানে কয়টা আমি দেখতেছি, এখানে আছে 30টা। তো আমি গাছ 30টা তুলছি, এখানে আছে চারটা। আপনাদেরকেও দিক দিয়ে নিয়ে যাই দেখাচ্ছি, কিছু গিয়ায় হয়েছে। চারটা দেখছিলেন, আর এখানে দেখতে পাচ্ছেন এটা পাঁচটা, এটা 5 নম্বর গাছ, মাশাআল্লাহ এটা হয়েছে। প্রিয় দর্শক, এটা সহ ছয়টা। এখানে আমাদের এখানে মনে হয় 10-12টা আছে মাশাআল্লাহ। আর প্রিয় দর্শক, আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, সবাই কমেন্টসে মাশাআল্লাহ লিখবেন। আমার ভিডিও আপনাদের থেকে পছন্দ হয় বোধহয় আমাকে এত দূর আনতেছেন, সামনে আরও এগিয়ে যাবে ইনশাল্লাহ। আনন্দ কৃষি ইউটিউব চ্যানেল। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছি না। আচ্ছা, আপনাদেরকে আমি আর একটা দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্যামেরাতে আসতেছে না কিনা আমি বুঝতেছি না। এদিক দিয়ে দেখেন, এটা হলো ফল, ফল গাছে ফল ধরছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। গাছ লতাগুলো বাড়ছে মাশাআল্লাহ, বাক। আর এখানে আমাদের ফরুল গাছ আছে, চট্টগ্রামে বলে ফরুল। আর এখানে বরকটি শিমও আছে মাশাআল্লাহ। হক দর্শক, আমাদের এখানে আর কোনো, এখানে আমরা অল্প কিছু লাগাইছি, ব্যস্ততার কারণে আমরা লাগাইতে পারি নাই। দেখতে পাচ্ছেন, আমার ভিডিও অনেকে পছন্দ করে, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটাইও ফল মাশাআল্লাহ।
আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি মাশাল্লাহ। আর এটা একটু হাজি এগ্রো খামারে মাশাল্লাহ আমাদের পাঁচটা ফল, এদিকে একটা আছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি। একটা আছে মাশাল্লাহ, আর এখানে একটা আছে মাশাল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের হাজি এগ্রো খামারে। আর এখানে ভেন্ডি গাছগুলো আছে, এদিক দিয়ে কেলা পাতা শাক বলা হয়, কেলা কচু শাক, কিন্তু এখানে কচু জাতীয় কিছু নাই। প্রিয় দর্শক, মাশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে গিয়া ওই আপনাদেরকে একটা ফল বলছিলাম, ফল এটা আছে মাশাল্লাহ। এখানে কম ধরছে এবছর, দেখতে পাচ্ছেন নিচে আগাগোড়া এখানে অনেক ধরে। আর এটা হলো ফুটি বাইয়ুন, কুবাইয়ে রাখছিলাম, কিছু করতে পারে নাই। থাক, এখানে আমি কিছু কাটিং লাগাই দিছি, দেখতে পাচ্ছেন কাটিংগুলোর থেকে ঘাস বের হচ্ছে। আমি এখানে ফেললে আরও লাগাই দিব দর্শক, পারলে। আর এখানে এখন আর কিছু লাগানোর মতো নেই। এখানে একটা আমাদের সবার পরিচিত আখ গাছ, আখ গাছে আখ ধরবে মাশাল্লাহ। স্বপ্ন হলো এটা, আখ গাছ, আখগুলো লম্বা হলে খাবো নিজের গাছের, অনেক খেয়েছি কিনে কিনে। আর এখানে খালি এখন, এই প্লাস্টিক খালি। আর এখানে একটা লাগাইছি ভেন্ডি গাছ, দেখতে পাচ্ছেন, এটাতে আসতেছে মাশাল্লাহ হোক। এখানে মরিচ গাছ, এটা আছে মরিচ গাছ একটি, আর এদিক দিয়ে আছে, এদিক দিয়ে আছে একটি মাশাল্লাহ। আর দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এটা ভেন্ডি গাছ মাশাল্লাহ। আর এটা হলো পেয়ারা গাছ, আর এটা পেয়ারা গাছ, আর এটা কমলা গাছ মাশাল্লাহ। আপনারা অনেকে আমাকে কমেন্ট করছেন দর্শক, আমাদের ড্রাগন গাছগুলো আছে নাকি আমরা ফেলে দিছি, আপনাদের কাছকে দেখাবো ইনশাল্লাহ। আর এখানে আলুগুট গাছ, এদিক দিয়ে কাঁঠাল গাছ আছে। দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আমাদের ড্রাগন গাছ, আপনারা অনেকে কমেন্ট করে বলছিলেন। আর এখানে অনেক গাছ উঠছে, আর এখানে ভাত পাতা গাছ। দর্শক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমাদের কাঁঠালগুলো মাশাল্লাহ বড় হয়েছে, কিছুদিন বাদে হারভেস্ট করব। আর এখানে হারভেস্ট করার মতো এরকম জিনিস নেই। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং ফলো ফেসবুক পেজ এমডি জিসান এবং আনন্দ কৃষি ইউটিউব চ্যানেল এবং আমাদের টিকটক আইডি এমডি জিসান, সবগুলো আপনারা ফলো করবেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিও যদি সবার থেকে ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। সবাই আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সকলকে শুভেচ্ছা এবং সাথে সম্ভাষণ রইল। সবাই আমাদের সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। সকলকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ রইল এবং শুভেচ্ছা এবং সাথে সম্ভাষণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।